কি অবস্থা?
বিশ্বাস করবেন, যতক্ষণ পর্যন্ত তোরা দেই না ততক্ষণ ভালাই আছিলাম।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहन कोई काम है हम पे।
यस कैरी भाई, बस तुम मेरे साथ रहना, बाकी सब मैं हैंडल कर लूंगा। বিশ্বাস করেন ভাই, যখন এই ভিডিওটা প্রথমবার সামনে এসে আমি স্ক্রল করে গেছি, সেকেন্ড টাইম যখন সামনে এসে চিন্তা করলাম আচ্ছা দেখি কি অবস্থা, কিন্তু এটা ভাই প্রথম এক সেকেন্ড দেখার পরে আমার রিয়াকশন কিছুটা এরকম ছিল।
কি অবস্থা? আজকে হচ্ছে আমরা একটু আজকে অনেক ছোট একটা ব্লগ হবে,
বিশ্বাস করেন রাসেল ভাই, এটা কোনো ব্লগ না, এটা সবই দুধ দেখানোর ধান্দা।
देखा आपने लापरवाही का नतीजा है।
বেশি দেরি না করে আজকে ওনার কচি কচি ছোট ছোট বলতে মানে আপনারা অন্য কিছু বুঝবেন না, ছোট ছোট ভিডিও আর কি আমরা দেখতে যাচ্ছি, ছোট মিনি ব্লগ আর।
অনেক ছোট, অনেক একটা কিউট একটা ব্লগ।
বিশ্বাস করবেন, তোর হাসির চেয়ে কুত্তার পটকি দেখতে অনেক ভালো।
আজকে হচ্ছে আমি একটু বাইরে যাচ্ছি, আমি দেখতেই পাচ্ছি আমাকে বিধ্বস্ত লাগতেছে, মানে চুলে তেল দেন মানে কেমন কেমন জানি লাগতেছে।
তোরে দেখতে মাগি বাজ আর কিছুটা সানি লিওনের মতো লাগতেছে। তো আপুর মিনি ব্লগ দেখার পর চিন্তা করলাম যে একটু প্রোফাইলের ভিতর থেকে ঘুরে আসি কি অবস্থা। আই হ্যাঁ, প্রোফাইলের ভিতর গিয়ে এটা কি দেখি আমি,
अभी मजा आएगा ना भिड़ो।
নিজেও মারা খাইলে পোলাটারেও জোকার বানাইলে।
मस्त जोक मारा रे या हंस।
মাননীয় সংসদ সদস্য,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এখানে প্রমাণ হয়ে গেল যে সিগারেট দুজনই খায়, একজন একজন দেখা হয়েছে বা একটু চিন্তাও করলি না।
इसकी भाभी बनो जी।
এক সেকেন্ড, অনেকক্ষণ ধরে চিন্তা করতেছি, মাথা পিটাইতেছি, কিন্তু বুঝতেছি না পোলাটা কেডা, চিনা চিনা লাগতেছে।
Here I come. Oh, here.
हमारी कार है और ये हम है और ये हमारी पार्टी हो रही है, पार्टी हो रही है, पार्टी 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 हो रही है।
হালাই কি হার্ট ফেল করবে?
যাক, এতক্ষণ পরে হিসাব মিলল, এই মালটা তো চকলেট আপুর ডেট ফেল মালটা।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
Astagfirullah. Astagfirullah.